চলে আসলাম ছাদে। আর আজকে ছাদে খুব মজার একটি রান্না করব, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। ছাদে রান্না মানে খুব মজার এবং খুব টেস্টি। এটা কিন্তু আমার নতুন চুলা, মানে আমি তো এর আগে আপনারা দেখেছেন আগের ভিডিওতে আমি ইট পাতায় রান্না করছি, আমার তখন চুলা ছিল না। তো এই চুলাটা বানানো হয়েছে, নাবিহার বাবা চুলাটা আমাকে বানায় দিছে। তো চুলাটা খুবই সুন্দর হয়েছে। আজকে প্রথম এই নতুন চুলাতে রান্না করব আর মাটির পাতিলে, সেজন্য চলে আসলাম ছাদে। আর এসেই শুরু করে দিছি কাজ, মাটি দিয়ে মাটির পাতিলটা খুব ভালো করে লেপে নিচ্ছি। তো চলেন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। মাটির চুলায় রান্না করলে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে প্রথমে চুলা ধরানোটা। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে শহরে মানুষ, তারপরেও আমার এই যে মাটির সাথে যে একটা সম্পৃক্ততা, এটা আমার কাছে খুব ভালো লাগে, এটা আমাকে খুব টানে। গ্রাম্য পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, যেহেতু আমার জায়গা কম, আমি ছাদের উপরে একটা ছোট্ট বাগান করেছি এবং তার মাঝখানে একটু রান্নার ব্যবস্থা করেছি। মাঝে মাঝে আর কি রান্না করি, মন চায় সব সময় করতে, কিন্তু আসলে সব সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আমি কড়াই দিয়ে দিলাম চুলায়, চুলা ধরাই দিছি। আর এবার দেখেন মশলা দিছি। আমি যে রান্নাটা করব তার জন্য যে মশলা লাগবে সেগুলোই হচ্ছে এই মশলা। এর মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, তেজপাতা এবং আছে সরিষা। কিছু কিছু রান্নাতে সরিষাটা দিলে খাবারের স্বাদটা একটু ভিন্ন হয়। তো যাই হোক, আমি হালকা একটু ভাজা দিয়ে নিছি, যেহেতু আমি সাথে সাথে মশলা তৈরি করেই আমি টাটকা মশলা দিয়ে রান্না করতে চাচ্ছি আজকে। তো আমার মশলাটা কিন্তু আমি পাটা একটু পিষে নিছি, আদা মানে হালকা ভাঙবে, মানে একদম মিহিন আমি কিন্তু করি নাই।
এরপরে আমি পাতিলটা দিয়ে দিলাম চুলায় এবং দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে প্রায় 150 গ্রামের মতো সরিষার তেল ব্যবহার করছি। আর দিয়ে দিছি এর মধ্যে কয়েকটা দারচিনি, সামান্য কিছুটা গোটা জিরা আর এলাচ আর লবঙ্গ। সুইমি, সুইমি, সুইমি,
সুইমি
শোনেই না।
আসলে ঘুরে ফিরে তোমার রান্নার এই জায়গায় এসে বসে থাকতে তখন তুলে।
তো আমি পেঁয়াজ দিছি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ, সাথে আস্তে আস্তে কিছু রসুন, আদা ভাঙা রসুন দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। মানে আধা ভাজা হবে, জাস্ট একটু পেঁয়াজটা নরম হবে। আরেকটা কথা, সেটা হচ্ছে মাটির পাতিল বাজার থেকে কিনে এনেই কিন্তু সাথে সাথে রান্না করা যায় না। তো এর কিছু প্রসেস আছে। তো আমার ঠিক আগের ভিডিওতে আমি দেখিয়েছি মাটির পাতিল বাজার থেকে কিনে এনে কিভাবে প্রসেসিং করতে হয়। তো চাইলে আপনি আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন।
সুইমি,
পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। মোটামুটি 2 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিছি আমি। এরপর একে একে আমি সব গুঁড়া মশলাগুলো দিব। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষাই নিছি। এরপরে এই যে গরুর মাংস, এটা কোরবানির মাংস, তো মাংসটা আমি দিয়ে দিলাম। আর মাংস দেওয়ার পরে আমি যে পাটায় পিষে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা এবার দিলাম। এবার খুব ভালো করে আমি এটাকে মিশাই নিব এবং খুব ভালো করে আমি মোটামুটি 10 মিনিটের মতো কষাই নিব। আমার কিন্তু কষানো হয়ে গেছে, বেশ তেল উঠে গেছে। আমি এ পর্যায়ে কিন্তু এটা ঢেকে দিলাম, একটা ঢাকনা দিয়ে, মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আরও কিছুক্ষণ আমি একটু কষাবো, আর একটু পানি ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো পানি ওঠার পরও দেখেন তেল কিন্তু অলরেডি উপরে উঠে আসছে। আসলে মাটির পাত্রে রান্না করা খাবার অনেক টেস্টি হয়, আমার দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। তো যাই হোক, আমার কিন্তু কষানো মোটামুটি হয়ে গেছে। আমি তার মধ্যে দিয়ে দিছি হাফ কেজির মতো আলু, বেশ বড় বড় করে কয়েক টুকরো আলু দিয়ে দিছি। আর দিয়ে দিলাম চুই ঝাল। গরুর মাংসের সাথে চুই ঝাল না দিলে কি ভাল লাগে বলেন? আর দিয়ে দিলাম পানি।
এবার আমি কিছুটা আটা মাখায় নিছি, দেখতে পাচ্ছেন কিছুটা আটা মাখায় নিছি এবং সেই আটা দিয়ে পাতিলের চারপাশে লাগাই দিয়ে ঢাকনটা দিয়ে চাপা দিয়ে দিলাম। খুব ভালো করে আমি সিল করে দিছি। এবার আমি রান্না করব মিডিয়াম আঁচে, খুব বেশি জাল দিব না। তো খুব মিডিয়াম আঁচে কিন্তু আমার এখন থেকে শুরু হবে জাল দেয়া। কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা আমি মিডিয়াম আঁচে আমার তরকারিটা রান্না করব। তো আমি চুলার মধ্যে লাকড়ি দিয়ে আসছি, মিডিয়াম জালে জ্বলতে থাকবে। আর এই ফাঁকে আমি আমার ছাদটা একটু ঘুরি। ছাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে। ফুল যে ফুলই হোক, যত ক্ষুদ্র ফুলই হোক না কেন, যত নিম্নমানের ফুলই হোক না কেন, ফুল তো ফুলই। ফুল দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো বিভিন্ন রকমের ফুল ফুটছে, সাথে ফল আছে মালটা। এই একটা মালটা হয়েছে ওই ছোট্ট গাছটার মধ্যে। আর আমার এই পুরনো গাছটায় মাশাল্লাহ প্রচুর মালটা হয়েছে। এই মালটা কিন্তু অনেক মিষ্টি, আলহামদুলিল্লাহ খুবই মজা, খুবই মিষ্টি। গত বছর হয়েছিল 3টা মাত্র, এবার বেশ অনেকগুলো হয়েছে। সাথে কিছু শাকসবজিও কিন্তু হয়েছে, সবজি হয়নি, শাক হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক রকমের শাক হয়েছে। আমরা প্রায় শাক ছাদ থেকে শাক নিয়ে রান্না করি। আর সাথে আমি এই যে ড্রাগন, দুটো ড্রাগনের ডাল কাটা ছিল, তো ড্রাগন লাগাই দিলাম। আসলে এবছর আমার ড্রাগন গাছ প্রচুর নষ্ট হয়ে গেছে, আমি কেটে ফেলে দিছি। তো অবশিষ্ট যা ছিল তার মধ্যেই দু একটা ড্রাগন ধরছে। তো ছাদ থেকে আমি টুকটাক কাজ করতে করতে কিন্তু সময় পার হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার মাংস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন মাংসর চেহারাটা দেখেন। কামরুলের হোটেল, আব্বাসের হোটেল কিন্তু পুরা ফেল। আপনারা যারা খুলনায় থাকেন তারা তো দেখেছেন আমাদের কামরুলের হোটেলের মাংস অনেক মজা হয়। আলহামদুলিল্লাহ আমার মাংস কম মজা হবে না। তো রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি ইতিমধ্যে আপনি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাংসের ঝোলটা দেখছেন, ঝোলটা দিয়েই তো আমার মনে হয় পুরা ভাতটা খাওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ, নিচে নিয়ে যাচ্ছি, আপনারাও সাথে আসেন।
হুম।
মাটির প্লেটে ভাত বাড়ছি, ভাত না খিচুড়ি। আজকে আমরা পোলাও চালের খিচুড়ি দিয়ে গরু মাংস খাবো। তো আমার শ্বশুরকে দিলাম আগে, আব্বা বলল যে আজকের মাংসটা নাকি মানে খুবই টেস্ট হয়েছে, একদম ভিন্ন স্বাদ। তো ভাল লাগছে, সবাই মিলে একসাথে খাচ্ছি আলহামদুলিল্লাহ। মাংসটা যেমন সফট হয়েছে তেমন খুবই টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।